আয় করি বন্ধু রে। না, মাল তো আজকে পাচ্ছি নে, ঝুলিও ভালো না। বালি আজকে কিত্তি এক গাদা টাকার, বাড়ির চাল নেই, ডাল নেই, তেল নেই, কি দে কলবানে আল্লাহ। আজকে বাড়ি গেলি তো বউ আজকে আমার গুত্তি মাইলে দেবে নে। কেন যে আমি এই বিয়ে করলাম, বিয়ে কইরে তো আমি আজকে ফাইটা গেছি। যাই, আল্লাহ নামে যাই, যা হয় হবে নে, আল্লাহ ভরসা।
পানের দোকানদার।
Oh.
বন্ধুর মিষ্টি পান খাইয়া 12 মাস ঘুরিয়া, মিষ্টি পান খাইয়া 12 মাস ঘুরিলাম। আসেন, লোহা থাকলে বিক্রি করতে পারেন, বই কিতাব কাগজ থাকলে বিক্রি করতে পারেন, ভাই বোনেরা, দিদিমণিরা থাকলে ভাঙ্গাচোরা লোহা লক্কর বিক্রি করতে।
ও কাকা, ও কাকা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি এটা?
কাকা, লোহার কেজি কত রে?
আমি একটা 40 টাকা, 60 টাকা আছে, কোনটা নিবা?
40 টাকা?
What?
60 টাকা।
বুঝনি, 40 টাকা আবার 60 টাকার মাপ, বুঝতে পারিস?
60 টাকার মাপ দাও।
কি মাল আছে? ও, কোটা লোহা।
Wow!
কাকা, গাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ কাকা, ঠিক আছে কাকা, ওর এবার ভয় নেই।
কাকা, তো মেলা মাল পাইছে কাকা।
মালটা, কাকা, মালটা পাইছি, আল্লাহ ভরসা কি হয়। কাকার 2 কেজি মাল 1 কেজি বানাবো। কাকাও তো খাবে না।
ও কাকা, তুমি কি কইলে?
কাকা, কিছু না। 1 কেজি একটা।
পুরেন দেবো?
হ্যাঁ, হ্যাঁ, পুরেন দাও। 1 কেজি, 1 কেজি। 1 কেজি হয়েছে। ঠিক 1 কেজি আছে কাকা।
1 কেজি আছে কাকা? দাও, কাকা, খাওয়া তো আছে না কাকা?
না, না, খাওয়াটা তো নেই কাকা।
খাওয়া তো আছে না?
না কাকা। আবার কোনে ধরালো?
কাকা, ব্যস্ত না কাকা।
কাকা, দিচ্ছি। নাও।
কাকা,
বই কিতাব কাগজ থাকলে বিক্রি করতে পারেন, ভাঙ্গাচোরা লোহা লক্কর থাকলে বিক্রি করতে
না, আজকে ঠিক আছে, বাড়ির দিক যাই আজকে। আল্লাহ বাঁচালে কালকে আবার আসবো।
Oh.
প্লাস্টিকের খালি বোতল, পুরাতন বই কিতাব কাগজ থাকলে বিক্রি করতে পারেন।
পরে মাখা থাকলে
বট কেজি কত?
ও, কি বই দেই কাকা?
এই যে।
ও, কাকা, কাকা, 10 টাকার মাপ নিবা না 20 টাকার মাপ নিবা?
20 টাকার মাপ দেন।
কাকা, আজকে দিয়ে দিই 20 টাকার মাপ।
কাকা, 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 1 কেজি হয়েছে, 1 কেজি হয়েছে কাকা।
Oh my God.
টাকা দেন কাকা।
কাকা দিচ্ছি কাকা।
ওই সেই কাকা না, কালকে 2 কেজি লোয়া 1 কেজি চাল দিল। শালা তোর আজকে পাইছি, দাঁড়া। তুই কি দিছিস রে?
এই যে দাদা বই বেচতেছি দাদা।
হ্যাঁ কাকা,
বই দিছে, বই দিছিস। দাঁড়া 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 দাঁড়া।
কাকা কি রে কাকা?
থাক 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 থাক,
কালকে 2 কেজি লোয়া দিছি তোমারে। কালকে 2 কেজি লোয়া দিছি, তুমি 1 কেজি চা দিছো।
কাকা আমার তো মনে পড়তেছে না কাকা।
মনে পড়ছে না মানে কি? তুমি কালকে আসলে না, তোমার মনে নাই নাকি?
কালকে কালকে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 1 কেজি লোহা দিলে কালকে আমারে।
2 কেজি লোয়া দিছি তোমার লোয়া।
আরে কাকা 1 কেজি কাকা, 2 কেজি কাকা।
এ বই কয় কেজি দিছিস? বই কয় কেজি দিছিস?
বাড়িতে তো মাইফে নিয়ে আসি 2 কেজি।
এ সেই বই মাপ, বই মাপ, বই লামা।
আরে কাকা আপনি কে ভাই? এ ভাই কে ভাই?
আরে দেখে বই লামা, বই মাপ, বই মাপ।
কাকা মাফ করে ভাই,
এই গাড়ি তোর আছে কিরা খায়, তোর আমি তাই রাখবো আজকে।
ভাই মাফ করে দেন ভাই।
তোর আছে কিরা খায় এই গ্রামে মহিলাদের ফাজলি কাজ।
ভাই এম কাজ করবো না ভাই, মাফ করে ভাই।
হ্যাঁ, ছোট ছেলে পেলে আসে টিন পিন নিয়ে তুই ফাইজলি কর।
না ভাই আর করবো না ভাই, আর করবো না ভাই, আর করবো না ভাই, মাফ করে
হ্যাঁ, এই এত সেটাই কান তুই এমবা কিরা টাকা আছে তাই রাখো
ভাই, মাফ করে দাও ভাই, ভাই
দাদা তাহলে থাক, গরিব
কিরা আছে তাই রাখো।
ভাই মাফ করে দাও ভাই।
মানুষ মাপ চাইছি, এবার মাফ করে দাও।
শোন, ছোট মানুষের দরকার নেই, আর আমি রাখলাম আর কথাটা শোন তুই জীবনও এই গ্রামে আর যেন কোনদিন আসবি না।
না ভাই
তোদের মাফ করতে পারি। কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
2
গ্রামে আসে, গ্রামে সব
ভাই আর করবো না,
3।
সেটাই কর, সবসময় সেটাই কর।
আর করবো না ভাই, আর করবো না ভাই,
পাইছি বুঝলি? যা যা, আজকের মতন যারা কোনদিন এখান থেকে যা ভাই যা।
আর করবো না ভাই। ভাই ঠিক আছে।